আমরা আমাদের সন্তানদের কল্যাণকামী মাতা হিসেবে আমরা চাই যে আমাদের সন্তানরা মেধাবী হোক সন্তানদের প্রতিবার বিকাশ ঘটুক আমরা প্রত্যেকেই চাই আমাদের সন্তানেরা অনেক বড় হবে অনেক মানুষের মতো মানুষ হবে এক কথায় আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ হওয়া এই স্বপ্ন আমাদের প্রত্যেকের আছে কিন্তু নাবী আলহ সাল যেভাবে আমাদেরকে দোয়া করতে শিখিয়েছেন করোন করিম আল্লাহ তালা যে দোয়া শিখিয়েছেন আমরা অনেকেই জানি না ছোট্ট একটা দোয়া পড়ে আপনার সন্তানের কল্যাণ আপনি কামনা করতে পারেন আপনি দোয়া করেন রব্বানা আতিনা দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাত হাসানা ওয়াকিনা আদা বা নার এই দোয়া আপনি আপনার নিজের জন্য করেন আর সন্তানদের জন্য আপনি শ্রেষ্ঠ যে দোয়াটা করবেন সেই দোয়াটা হচ্ছে কুর্রতা আয়ুন উয়াজ আল্লা আলিল ইমামা রব্বানা হবানা জিনা কুর্রতা আল্লা আলিলা ইমামা আল্লাহ তালা আমার এই সন্তানকে চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দেন এই দোয়াটা আমরা আমাদের সন্তানদের জন্য করতে থাকি অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সন্তানরা মানুষের মতো মানুষ হবে আমাদের চক্ষু শীতলকারী হবে ভুলেও আমরা একটা ভুল কাজ করব না সেটি হচ্ছে রাগের মাথায় সন্তানদেরকে অভিসম্পাদ করব না অভিশাপ দেব না তাদের জন্য বদ দোয়া করব না রাগের মাথায় সন্তানদেরকে আপনি দোয়া করে ফেলেন প্রচণ্ড রেগে গেছেন সে অবস্থায় আপনি দোয়া করেন আল্লাহ আমার এই সন্তানটাকে আপনি জগৎ বিখ্যাত বানিয়ে দিন হতে পারে ওই সময়ের দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে প্রচন্ড রেগে গিয়ে পিতামাতার কাছ থেকে বদদোয়া নেওয়ার মতো ভুল করবেন না যাদের মোটামুটি বুথ চলে আসছে ইয়ং জেনারেশন যখনই পিতামাতা প্রচণ্ড রেগে গিয়েছে তখন তাদের কাছে ক্ষমা চেয়ে নেন এই সময়ের একটা মুহূর্তের বদোয়া আপনার জীবনে অনেক বড় ক্ষতি বয়ে আনতে পারে এজন্য আমরা পিতামাতা হিসেবে বদোয়া করব না সন্তান হিসেবে মাতাকে আমরা এতটা উত্তক্ত করব না যেন তারা বদয়া দিতে বাধ্য হয় এজন্য আমরা পিতামাতা হিসেবে দায়িত্ব পালন করি সন্তান হিসেবে পিতামাতার কাছ থেকে আমরা দোয়া কামনা করি আল্লাহ আমাদেরকে কবুল করুক আমরা নামাজের মধ্যে মনোযোগ যাদের বসে না প্রতিনিয়ত মনে হয় মন যেন অন্য জায়গায় ছুটে চলে যাচ্ছে ছোট্ট একটা আমল করার মধ্য দিয়ে আমাদের মনটাকে নামাজের মধ্যে বসাতে পারি যখনই মনটা ছুটে যায় তখন আপনি মনটাকে টেনে আনবেন প্রতিনিয়ত এই ঘটনা যখন বারবার ঘটবে আপনি বুঝে নেবেন ইখতিলাস নামে একটি শয়তান আছে তার কাজই হচ্ছে প্রতিনিয়ত আপনার অন্তরে নামাজ চলাকালীন সময়ে ধোকা দেওয়া সলা নামাজের ভিতরে নামাজ চলাকালীন সময়ে ধোকা দেওয়া তার কাজ সে যখনই ধোকা দিবে আপনার কাজ হচ্ছে এই ধোকা থেকে বাঁচার জন্য আপনি নামাজ শুরু করার আগে বাম দিকে ফিরে হিমিনের শেতওয়ানুর রাজিম বলে অভিনয়ের মতো করে তিনবার থুতু নিক্ষেপ করবেন এইভাবে তিনবার থুতু নিক্ষেপ করে

নবী সাল্লা আলি সাল্লামের শিখানো অজুর মতো করে আপনি অজু করবেন আপনি মনে করবেন যে আমার রসুল এক মুদ পানি দিয়ে অজু করেছেন এক মুদ মানে এক মুষ্টি মানে ঠিক এতটুক পানি আরবের হাতটা আরেকটু বড় ছিল এই এক মুদ পানি দিয়ে রসুল অজু করেছেন মানে আপনি এক লিটার ধরতে পারেন চার মুদ পানি দিয়ে রসুল গোসল সেরেছেন চার লিটার ধরতে পারেন তার মানে খুব বেশি পানি দিয়ে পাঁচ লিটার অথবা আপনি আরেকটু বেশি যদি মনে চায় দশ লিটার পানি এর চেয়েতে বেশি পানি দিয়ে আপনি গোসল করবেন না এক লিটার দুই লিটার পানির বেশি আপনি অজুতে ব্যবহার করবেন না খবরদার এইভাবে করে আপনি অজুটা করবেন এবং প্রতিনিয়ত আপনাকে দেখবেন শয়তান এসে বলবে যে তোমার এই টাকনুটা কোনোইটা তোমার ধোয়া হয়নি এই কোনোইটা আপনি একটু দেখে নেবেন চেক করবেন বাস ধোয়া হয়ে গেছে এরপরে আপনাকে ধোকা দিবে পা ধোয়ার সময় যে পায়ের নিচে মনে হয় ধোয়া হয়নি এই জন্য আপনি পা ধোয়ার সময় যেটা লক্ষ্য করবেন তিনবার দৌত করবেন কোনোভাবেই তিনবারের চাইতে একবারও বাড়বে না কারণ রসুল তিনবার দৌত করতে বলছেন এটা শুন না এটা থেকে আমি বাড়াবো না তাহলে তিনবার কেমনে হবে একবার ধোয়ার পরে লাগলে একটু সময় নেন এরপরে আরেকবার দৌত করেন একটু সময় নেন এরপরে তৃতীয়বার দৌত করেন একটু সময় নেন এরপরে যেন আর অস্যার কোনো সুযোগ না থাকে এইভাবে ইনশাআল্লাহ আপনি উজু করলে দেখবেন আস্তে আস্তে উজুর মধ্যে আপনার একটা কনফিডেন্স চলে আসছে গোসলটা করার সময় আপনি একটু নিয়ম মাফিক গোসলটা করবেন দেখবেন গোসলের মধ্যেও একটা কনফিডেন্স চলে আসছে প্রথমে বিসমিল্লা বলে গোসলটা শুরু করবেন এরপরে আপনি গড়গড়া করবেন নাকের মধ্যে পানি দিবেন সমস্ত শরীরটা আপনি ধৌত করবেন নামাজের মধ্যে যখন দাঁড়াবেন মনোযোগ সহকারে নামাজে দাঁড়াবেন দেখবেন ইনশাল্লাহ অশ আসা এক এক করে চলে যাবে যেই খাবারের মধ্যে অশ্ব ঢুকেছে সেটা অল্প অল্প খাবেন দেখবেন কিছুদিনের মধ্যেই অশ আসা আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না মন থেকে টোটালি অশ আসা চলে যাবে